প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের সাধারণ গণিতের 142 পৃষ্ঠার হচ্ছে যে ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ 7.1 যে অনুশীলনী রয়েছে এখান থেকে আমরা উদাহরণ যে 2 রয়েছে এটা আলোচনা করছি। ইতিপূর্বে অন্যান্য পাঠগুলো যারা দেখোনি আমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখি। তো এটা আসলে আমি বলবো যে আমরা সম্পাদ্য 1-এ যেটা করেছিলাম সেই অবিকল কিন্তু একই রকম, জাস্ট গ নাম্বারটা একটু ভিন্ন। তো এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের ভূমি এ সমান 3 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ 45 ডিগ্রি আর অপর দুই বাহুর সমষ্টি এস সমান হচ্ছে 6 সেমি। উদ্দীপকের তথ্যগুলো চিত্রে প্রকাশ করো। অর্থাৎ এই জিনিসগুলো যেগুলো দেওয়া আছে এগুলো তোমার বসায় দিলেই কিন্তু ক নাম্বারটা হয়ে যাবে, যার কারণে ক নাম্বারটা আমরা করছি না। এই যে 3 সেন্টিমিটার একটা রেখাংশ, 6 সেন্টিমিটার আর হচ্ছে 45 ডিগ্রি কোণ, এটা দেখা যায় যে চাঁদার সাহায্যে করলেও হয় অথবা পাঁচটা বৃত্তচাপ দিয়ে যে লম্ব আঁকা হয় তারপর সেই 90 ডিগ্রি কোণটাকে সমদ্বিখণ্ডিত করলেই 45 ডিগ্রি কোণ হয়ে যায়। তো এটা নর্মালি আমরা চাঁদা দিয়েই আসলে করি যে 45 ডিগ্রি কোণটা, কিন্তু এখানে যেহেতু এখানে 2 নাম্বার আছে যার কারণে এটা একটু আমার মনে হয় এভাবে করাটাই, কম্পাস দিয়ে করাটাই ভালো হবে, বুদ্ধিমানের কাজ হবে। সেক্ষেত্রে আমরা শুধু কোণের বিষয়টা একটু দেখাচ্ছি যে এই 45 ডিগ্রি কোণটা হচ্ছে প্রথমে দেখো পাঁচটা বৃত্তচাপ দিয়ে আগে একটা লম্ব এঁকে নিতে হবে। তো যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে পাঁচবার বৃত্তচাপ দিতে হয়। এই হলো 1, 2, এইখানে একটা 3, এইখানে একটা 4, আর এইখান থেকে আর একটা এই। তো এটা যোগ করলে এটা 90 ডিগ্রি কোণ হবে, অর্থাৎ লম্ব হবে। এরপর এই 90 ডিগ্রি কোণটাকে আমরা যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে এখানে ধরে এটা সমান না করে একটু ছোট, এটাকে অর্ধেকের বেশি মাপ বলা হয়, এখান থেকে এই ফাঁকা জায়গায় এইখানে একটা বৃত্তচাপ, আবার ওই একই মাপে এইখান থেকে ধরে আরেকটা, তাহলে এইখানে যে ছেদ বিন্দুটা থাকলো এটার সাথে আমরা এইটা যদি যোগ করে দিই তাহলেই দেখো এই পাশের অংশটাও 45 ডিগ্রি হবে, এই পাশের অংশটাও 45 ডিগ্রি হবে। তো এই হলো বিষয়টা। এটাকে পরবর্তীতে এক্স কোণ নাম দিতে হবে। আর ওই 3 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার দুইটা রেখাংশ এঁকে দিলেই ক নাম্বার কিন্তু কাজ শেষ। আর খ নাম্বারটা আমরা আসলে আগে করেছি, সম্পাদ্য 1-এ করেছি, যার কারণে এটা আমার মনে হয় যে করার প্রয়োজন নেই। তারপর আমি চাই একটু দেখাই। প্রথমে আমরা 3 সেন্টিমিটার নিলাম, এটা হচ্ছে এ 3 সেন্টিমিটার, এইটা হচ্ছে আমাদের ত্রিভুজের ভূমি। আর এই 45 ডিগ্রি কোণটা আমরা যেভাবে দেখালাম এইভাবেই তোমরা আবারও নতুন করে নেবে। আর এখানে হচ্ছে 6 সেন্টিমিটার অপর দুই বাহুর সমষ্টি।
এটাকে এস নাম দেওয়া হয়েছে, তাহলে এটা হচ্ছে 6 সেন্টিমিটার। তো এটা অঙ্কনের জন্য আমাদের প্রথমে হচ্ছে যে কোনো একটা রশ্মি এঁকে নিতে হয়। আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, এ এক্স, যে কোনো নাম দিতে পারো, আমরা বইয়ের নামটাই দিলাম। তো এখান থেকে আমরা এই যে ভূমি যেটা আছে এ, হ্যাঁ, এর মাপে একটা অংশ কেটে নেব। এইখান থেকে আমরা এই এ এক্স হতে আমরা হচ্ছে এবি অংশ কেটে নিলাম। এটা আমাদের এ ছোট হাতের এর মাপে। এরপরে এই এ বিন্দুতে আমরা এক্স কোণটা অর্থাৎ 45 ডিগ্রি কোণটা এঁকে নেব। সেক্ষেত্রে আমাদের প্রথমে এইটা ধরে এই যে বৃত্তচাপটা ছিল এই মাপটা হ্যাঁ সমান করে নিতে হবে। নেওয়ার পরে আমরা এইখানে এসে এই রেখাটাকে টাচ করিয়ে একটা বৃত্তচাপ দেব। আচ্ছা, এরপরে হচ্ছে যেহেতু 45 ডিগ্রি, তাহলে এই যে সমান মাপটা নেব, নিয়ে এইখান থেকে আরেকটা বৃত্তচাপ দেব। এরপর আমরা এ বিন্দুর সাথে এটা যোগ করে দেব। যোগ করে দিয়ে আমরা এইখানে ধরো ই নাম দিলাম, ই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক্স কোণটা। তারপর এই থেকে আমাদের ওই যেটা সমষ্টি দেওয়া ছিল এস, এই সমষ্টির মাপে একটা অংশ কেটে নিতে হবে। এর সমান মাপটা নিলাম, এই থেকে আমরা এই অংশটা কেটে নেব। আচ্ছা, এখানে আমরা ধরো যে সি নাম দিলাম। এরপরে আমাদের বি কমা সি, আচ্ছা নাম যে কোনো দেওয়া যায়, বইয়ের মতো রাখছি, ডি দিলাম, এখানে বি কমা ডি যোগ করে দেব। আচ্ছা, এখন সমষ্টির ক্ষেত্রে যেটা হয়, এই যে ভিতরে যে কোণটা আছে এখানে, যেটা এডিবি কোণ, এর সমান করে আমরা বি বিন্দুর এই ভিতরের দিকে একটা কোণ আঁকবো। তো এটার জন্য ফার্স্ট টাইম এখানে ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিতে হয়। তারপর এই বি কে কেন্দ্র করে এই রেখাটাকে টাচ করাবো, দিয়ে এরকম একটা বৃত্তচাপ। তারপরে এইটার সমান মাপ নেব, যেটা কোণের সমান করে কোণ আঁকা। তারপর এই ছেদ বিন্দু থেকে এইখানে একটা বৃত্তচাপ। তো এইটা দিলেই আমাদের এই জায়গাটা আমরা জয়েন করে দিই। এটা সামনে বাড়িয়ে দেওয়া যাবে অথবা এই পর্যন্ত রাখলেও হবে। সি, এটা আমরা এফ দিলাম। তো এই যে আমাদের এবিসি ত্রিভুজটা হলো, এটি কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ।
তো এই বর্ণনাটা আমরা আসলে আগেও যেহেতু করেছি, যার কারণে এখানে অত ডিটেলস বলবো না, মুখে মুখে বলি যে প্রথমে আমাদের বলতে হবে, মনে করি একটি ত্রিভুজের ভূমি এ সমান 3 সেন্টিমিটার, হচ্ছে ভূমি সংলগ্ন একটি কোণ এক্স কোণ সমান 45 ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি এস সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, এরপর অঙ্কন বা অঙ্কনের বিবরণ। প্রথমে 1 নম্বর স্টেপে এ এক্স যে কোনো একটা রশ্মি আঁকি, এ এক্স হতে এ এর সমান করে এ বি অংশ কেটে নিই। এরপর বি বিন্দুতে এক্স কোণের সমান করে বি এ ই কোণ আঁকি। তারপর যেটা হবে, এই হতে এই এস এর সমান করে এডি অংশ কেটে নিই, এটা এস দেখে দাও। তারপর বি কমা ডি যোগ করি। হ্যাঁ, এরপরে যেটা হবে যে বি বিন্দুতে এই যে এই কোণটা সমান করে আমরা এঁকেছি, তাহলে বি বিন্দুতে এডিবি কোণের সমান করে ডিবিএফ কোণ আঁকি। তারপর আমরা বলবো বিএফ এডি কে সি বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। তো ওকে, আমরা আসলে মেইনলি গ নাম্বারটার জন্যই, গ নাম্বারটা একটু নতুন, এটা আমরা আগে করিনি। গ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে, দেখো একটি বর্গের পরিসীমা 2s হলে বর্গটি আঁকো। 2s মানে হচ্ছে এস এর ডাবল, অর্থাৎ 12 সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে দেখো 12 সেন্টিমিটার একটা রেখাংশ নিয়ে কাজ করব। আমরা গ নাম্বারে আছি, তাহলে এখানে আমরা 12 সেন্টিমিটার একটা রেখাংশ নিচ্ছি, 12। এই তাহলে এটা হচ্ছে আমাদের সেই বর্গটার কি পরিসীমা। তো একটা জিনিস খেয়াল করো যে বর্গের পরিসীমা মানে হচ্ছে কি বর্গের চার বাহুর যোগফল, আর বর্গের প্রতিটা বাহু যেহেতু সমান থাকে, চারটা বাহুই সমান, তাহলে চারটা বাহু যদি এমন হয় যে ধরো এটাও 5 সেন্টিমিটার, এটাও 5, এটাও 5, এটাও 5, তাহলে যোগ করে কত হবে 20, তাই না? তো আমাকে কখনো যদি বলে যে একটা বর্গের পরিসীমা 20 সেন্টিমিটার, প্রতি বাহুর দৈর্ঘ্য কত, তাহলে সেক্ষেত্রে একে 4 দিয়ে ভাগ দিলেই কিন্তু বের হয়ে যায়, 4 5 20। কেন এটা হয়? চারটা বাহু যেহেতু সমান হয় এই কারণেই এই জিনিসটা সম্ভব হয়। ঠিক একইভাবে সমবাহু ত্রিভুজের যদি পরিসীমা দেয়া থাকে, তো ত্রিভুজের পরিসীমা মানে তিন বাহুর যোগফল, সেখানে তিনটা বাহু যদি সমান হয়, হ্যাঁ ধরো 5, এটাও 5 সেন্টিমিটার, এটাও 5 সেন্টিমিটার, তাহলে যোগ করে কত হচ্ছে 15। হ্যাঁ, তা আমাকে যদি বলে সমবাহু ত্রিভুজের পরিসীমা 15 সেন্টিমিটার, প্রতি বাহুর দৈর্ঘ্য কত, তখন আমি 3 দিয়ে ভাগ করবো, যেহেতু তিনটা বাহুই সমান। তো এখন এই যে 12 সেন্টিমিটার আছে, একে আমরা যা বুঝতে পারছি যে বর্গের পরিসীমাকে 4 দিয়ে ভাগ দিলে প্রতি বাহুর দৈর্ঘ্যটা চলে আসে। হ্যাঁ, কিন্তু এই 12কে আমি যদি এখন 4 দিয়ে ভাগ দিয়ে 3 সেন্টিমিটার করি, সেটা কিন্তু আমাদের সম্পাদ্যের ক্ষেত্রে করে দেখাতে হয়। তো এই করে দেখানোর নিয়ম হচ্ছে আমরা দেখো একে সমান 4 ভাগ করব কিভাবে। প্রথমে এইটাকে সমান 2 ভাগ করতে গেলে এটার অর্ধেকের বেশি, অর্থাৎ সমান না করে একটু ছোট, এটা অর্ধেকের বেশি হয়ে গেছে। তো এইদিকে একটা বৃত্তচাপ, এইদিকে একটা বৃত্তচাপ, তারপর এইখান থেকে ধরে এইদিকে একটা, এইদিকে একটা। এখন এইটা যদি আমরা যোগ করেও দিতে পারি, যোগ করে দিই, এইটা যোগ করে দিলে ওই 12 সেন্টিমিটার রেখাংশটা কি সমান 2 ভাগ হয়ে যাবে, এই খণ্ড দুটো সমান হবে। তো এরপরে আমরা এই অংশটাকে যদি আবার দেখো 2 ভাগ করি, সমান 2 ভাগ, তাহলে এটা সমান না করে একটু ছোট অর্ধেকের বেশি মাপ নিয়ে এদিকে বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ, তারপর এইখান থেকে ধরে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা। তো এখন এইটা যদি আমরা যোগ করে দিই তাহলে এই রেখাংশটা আবারও সমান 2 ভাগ হলো। এখন এই পাশের যে রেখাংশটা আছে এটাও দেখো এই যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে এদিকে এই বৃত্তচাপগুলো কিন্তু থাকতে হবে, এদিকে একটা আর এইদিকে একটা। এখন এইটা যদি আমরা যোগ করে দিই তাহলে এই অংশটাও সমান 2 ভাগ হলো। তার মানে আলটিমেটলি এই 12 সেন্টিমিটার রেখাংশটা সমান 4 ভাগ হলো, এই যে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ। এখন এর যে প্রতিটা ভাগ আছে একটা করে পিস, এটা কিন্তু সমান এবং সেটাই হবে আমাদের সেই বর্গটার প্রতিবাহুর দৈর্ঘ্য। তো এখন আমরা দেখো নিট বর্গটা এঁকে ফেলবো। তো আমরা প্রথমে যে কোনো একটা রশ্মি নিলাম বি ই। তো ওই যে এই যে 4 ভাগের 1 ভাগ আছে এর সমান করে, তো এটাকে আমরা যদি পি নামকরণ করি তাহলে এই অংশটুকু আমরা বলবো P/4 অথবা 1/4 পি। তাহলে ওর মাপে আমরা একটা অংশ আগে কেটে নেব। বর্গের 4 বাহু যেহেতু সমান, তাহলে এক বাহু দেয়া মানে কিন্তু 4 বাহু। তো ফার্স্ট টাইম আমরা এইখান থেকে একটা বাহু কেটে নিই। আচ্ছা, এবার এই বি বিন্দুতে আমাদের লম্ব আঁকতে হবে। বর্গ হলে অবশ্যই আমাদের কম্পাসের সাহায্যে সম্পাদ্যের ক্ষেত্রে লম্ব আঁকতে হবে। তো ওই যে 5টা বৃত্তচাপ দিয়ে আমরা এখানে লম্ব এঁকে নেব। এই হলো 1, 2, 3, 4, 5। এই লম্বটা আমরা যোগ করে দিই। তো এই অংশ থেকেও আমরা দেখো আবারও এই যে এই মাপে P/4 এর মাপে আবার একটা বাহু কেটে নেব। এই এখানে আমরা এ নাম দিই, এটা সি দিই। এবার ওই একই মাপে P/4 এর মাপে দেখো এইখান থেকে ধরে একটা বৃত্তচাপ দেব, আর আরেকটা বৃত্তচাপ ওই একই মাপে এইখান থেকে ধরে দেব। এবার আমরা এই বিন্দুর সাথে যদি যোগ করে দিই তাহলে আমাদের বর্গটা হয়ে যাবে। এই আর এইটা যোগ করে দিই, এটা হলো ডি। তো এই সবগুলোই দেখো P/4 এর মাপ, P/4, এটা হচ্ছে P/4। Just এটাই আমরা এখন বর্ণনার আলোকে লিখলেই আমাদের কিন্তু জিনিসটা হয়ে যাবে। তো প্রথমে আমরা বলি যে মনে করি একটি বর্গের পরিসীমা P সমান 2s সমান কত, S ছিল আমাদের 6, তাহলে 2s মানে হচ্ছে 12, 12 সেন্টিমিটার দেয়া আছে। বর্গটি আঁকতে হবে। তো ওই পরিসীমাকে আমরা যে অতগুলো বৃত্তচাপ দিয়ে আসলে সমান 4 ভাগ করেছি সেই বর্ণনাগুলো কিন্তু এখানে প্রয়োজন হবে না। তো এইখানে আমরা সরাসরি এখন অঙ্কন পয়েন্টে আসবো। অঙ্কন প্রথমে আমরা বলবো বিই একটি রশ্মি আঁকি। তারপর বলবো হচ্ছে বিই হতে P/4 এর সমান করে অথবা 1/4 পিও লেখা যাবে, সমান করে বিসি অংশ কেটে নিই। এরপর সরাসরি বলবো বি বিন্দুতে বিএফ লম্ব, বি বিন্দুতে বিএফ লম্ব। তারপরে আমরা দেখো এই বিএফ থেকেও P/4 এর সমান করে বিএ অংশ কেটে নিয়েছিলাম, এটাও P/4। তাহলে বিএফ হতে স্টেপ দাও, সমস্যা নেই, বিএফ হতে P/4 এর সমান করে বিএ অংশ কেটে নিই।
আচ্ছা, এরপরে আমরা দেখো এই এ আর সি থেকে বৃত্তচাপ দিয়েছিলাম, আমরা সেটা বলবো। এ ও সি কে কেন্দ্র করে, বৃত্তচাপ দিলে কেন্দ্র করে বলতে হবে, কেন্দ্র করে P/4 এর সমান করে। তো বৃত্তচাপটা আসলে কোথায় দিলাম সেটা একটু বলতে হয়। এটা হচ্ছে এই FBC কোণের অভ্যন্তরে, সমান করে FBC কোণের ভিতরে লিখতে পারো, ভিতরে দুটি বৃত্তচাপ, দুটি বৃত্তচাপ যারা পরস্পর হচ্ছে যে ডি বিন্দুতে ছেদ করে, ডিতে ছেদ করে। তাহলে এ কমা ডি এবং দুটো বিন্দু যোগ করলে এরকম কমা দিতে হয়, আর একটা হচ্ছে সি কমা ডি অথবা ডি কমা সি, যে কোনো একটা আগে লিখতে পারো, যোগ করি। বাস ফিনিশিং লাইনে যেটা হবে তাহলে জায়গা হচ্ছে না, ABCD উদ্দিষ্ট বর্গ। তো আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। আসলে এই যে পরিসীমাটাকে আমরা যে সমান চার ভাগ করলাম, হ্যাঁ, সেই জিনিসটা এখানে কিন্তু অবশ্যই থাকতে হবে। এটা স্কেল দিয়ে কিন্তু চার ভাগ করলে নাম্বার দেবে না। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।